Good evening বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, বাগান থেকে। তো দেখতে থাকুন পরপর। আজকে যাব এই যে পাশের বাড়ির দাদার বাগানে। বাগানটা কেমন হয়েছে আমি বেরাতে তো পারিনি ঘর থেকে, এখন আজকে যাব, তো আপনাদেরও নিয়ে চলি, চলুন যাই। আর দেখুন আমার বাগানে কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এগুলো নামগুলো ভুলে গেছি, কি নাম ভুলে গেছি। কত ফুটছে, পরপর ফুটছে, আরও ফুটবে অনেক। নিচের পাতাগুলো তুলে দিই, শুকিয়ে গেছে।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে আশকারাতে রাখছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन, साजना लागे ना अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन।
তো এই যে দাদার বাগানে গেছিলাম, সেখান থেকে ফিরে এসেছে, সন্ধে টন্ধে দিয়ে আর চাটা সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরে চলে এসেছি। আর রোজ রোজ রুটি খেতে ভালো লাগে না, এই জন্য আজকে ইচ্ছে করলো গুড়ের যে যে তেলে যে ভাজা হয় পিঠেগুলো না, সেগুলো বানাবো। এই যে এখানে গুড় নিয়ে নিয়েছি, নারকেল কোড়া দিয়ে দিয়েছি, ফুটছে। এবার চালের গুঁড়ি দিয়ে দেব, দিয়ে একটু একটু করে একটা ডো বানিয়ে নেব।
তো এই যে নিয়ে বসে গেছি ঠেসে, তারপর ডো ভালো করে বেলে কী করবো বলুন তো, ছোটো ছোটো পিস পিস করে গ্লাসে কেটে কেটে পিঠেগুলো বানাবো। তো করে নিই আমি পিঠেগুলো। আর এই যে পিঠেগুলো ভেজেও ফেলেছি কিছু, আরও ভাজতে বাকি আছে। শুভ সকাল বন্ধুরা। তো আপনাদের সঙ্গে রাত্রে আর কথা বলা হয়নি, তো কন্টিনিউ ব্লগটা আর শেষ করিনি। তো আজ সকাল সকাল উঠে সমস্ত যা কাজ থাকে তো আমার হয়ে গেছে, সমস্ত কিছু হয়নি। এই যে উঠোন ঝাড় দেওয়া, উঠোন জল দেওয়া, আর ঠাকুর ঘরের কাজ বাকি আছে, এখনও করিনি। আর একটা রুমের বিছানা তুলেছি, আরও বাকি আছে বিছানা তুলতে। তো এখন যাই ঠাকুর ঘরের বাসি কাজগুলো করে নিই, তারপর বিছানাগুলো তুলবো। একটা বিছানা বাকি আছে তুলতে, তুলবো। তো চলুন যাই ঠাকুর ঘরে।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে, স্বপ্ন মধুর মোহে। এই বনেরই মিষ্টি মধুর শান্ত ছায়া ঘিরে মৌমাছিরা আসর তাদের জমিয়ে দেবে জানি, গুঞ্জরণের নীড়ে আসর জমিয়ে দেবে জানি। অভিসারে অভিলাষে
ফুল তোলা হয়ে গেছে, এখন চলে এসেছি। বিছানাটা তুলে নিই, বিছানা তুলে বেড কভারটা চেঞ্জ করব,
জীবন যাবে ভরে রঙের
তারপর অন্যান্য কাজ স্নান টান করব।
স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো
বেড কভার পাতা আমার হয়ে গেল, এবার যাই
খেলে
চেঞ্জ করেছি, এগুলো বাইরে রেখে দিয়ে আসি। ঠাকুর ঘরের কাজ আমার শেষ হয়ে গেছে, এখন চলে এসেছি মাছওয়ালা এসেছে, একটু মাছ কিনে নেব। তো বেশি কিছু মাছ নেই, তো যা আছে তাই নেব। স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি আর টিফিনও করে নিয়েছি। তারপর আমার হাজব্যান্ড ফোন করে বললো যে কুচিনা কোম্পানি থেকে আসছে আর আমাদের চিমনিটাকে সার্ভিসিং করাবে। তো নতুন যেহেতু এক বছর হয়নি ওদের, তো ওটা মাসে দু তিন মাস অন্তর এসে সার্ভিসিং করে দেয়। তো ফোন করলো যখন, রান্না বান্না একটু দেরিতে করব, তো ওটা সার্ভিসিংটা হয়ে যাক।
তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনে ক্যালকুলাস স্মৃতিরা গেছে পরবাস,
তো ওখানে তো সার্ভিসিং করছে করুক, আমি ডাইনিংয়ে বসে পড়লাম। দিয়ে এই যে গিমা শাক নিয়েছি, গিমা শাকগুলো নিয়ে একটু বেছে নিচ্ছি, টুকটাক নোংরা কিছু নেই, যা একটু বেছে নিচ্ছি আর কি। করতে গেলে আর কেরোসিন তেল দিয়ে করেছে, কি গন্ধ, এগুলো না পরিষ্কার করলে এখন আমি রান্না করতে পারবো না। সাড়ে বারোটা পেরিয়ে গেছে, একটা বাজতে যায়। এখন সমস্ত পরিষ্কার করব, তারপর রান্না বান্না। আগে থেকে যদি রান্নার পরে আসতো ভালো হতো, কিন্তু বলেছে এখন কোম্পানির ব্যাপার, কুচিনা কোম্পানি, এটা কুচিনা কোম্পানি আমাদের চিমনিটা, তো কোম্পানি থেকে এসেছে আর করে দিয়ে গেল, ভালোই হলো সার্ভিসিং। ওদের বছরের প্যাকেজ থাকে তো, সেই প্যাকেজ অনুযায়ী এসেছে। রান্না বান্না করবো না এখন। আর মাছ নিয়েছি, কি মাছ নিয়েছি পরের ভিডিও দেখাবো। এই ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করে দেবো, অনেকটাই বড় হয়ে গেল বোধ হয়। তো আজকের মতো এখানেই, আবার নতুন ব্লগে কথা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।